এটা হলো বাস্তব চিত্র। এখানে কারো পক্ষে দালালি না এবং কারো জন্য না, শুধু দেশের মানুষ এবং দেশের জন্য যেটা সত্য সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অনেক প্রতিশ্রুতি দিচ্ছেন, ভোটারের কাছে যাচ্ছেন, ক্ষমতায় গেলে অনেক উন্নয়ন করবেন, কিন্তু এই যে একটা জ্যাম আপনাদেরকে বিগত দিনেও দেখাচ্ছি, মাঝে মাঝে এখানে সেনাবাহিনী বা পুলিশের তৎপরতা থাকলে হয়তো জ্যামটা একটু কমে, কিন্তু যেদিন পুলিশ তৎপরতা থাকে না সেদিন এই যে দীর্ঘ তিন থেকে চার কিলো পথ জ্যাম হয়, যেটা আসলে আমার কাছে বা আমরা যতটুকু খবর নিয়ে জানি যে সাধারণ মানুষের যে একটা ভোগান্তি, সেই ভোগান্তির একটা অনেক সেটা কষ্টের ব্যাপার। অনেকে আধা ঘন্টা বা এক ঘন্টার ভিতরে তার কথা ছিল যে সে ঢাকা যাবে বা গাজীপুর চৌরাস্তা যাবে বা মাওনা যাবে, কিন্তু দুঃখের বিষয় এই জ্যামে পরেই তার ঘন্টা জায়গা প্রায় তিন ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা, অনেকে চার ঘন্টাও জায়গা। তো সেই জায়গা থেকে আসলে এইটুক যদি সমাধান করতে না পারে, তারা প্রতিনিধি হবে, তারা দেশের সেবা করবে এবং তাদের কথা আসলে কতটুকু ঠিক আপনি মনে করেন Comment করে অবশ্যই জানাবেন, এবং আমরা আপনাদেরকে হয়তো সেই জায়গা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং আরও কিছু তথ্য এই লাইভের মাঝে বলি। আপনি শুধু জ্যাম বললে ভুল হবে, এই যে হাইওয়ে একটি রাস্তা ময়মনসিংহের, এখানে ট্রাফিক আইনের যে কার্যকর, এটাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সকল গাড়ি চলে, বিশেষ করে পাওয়ার পাওয়ারের জোরে সকল গাড়ি চলে। আমরা আপনাদেরকে সাথে রেখেই সরাসরি দেখানোর চেষ্টা করব এবং আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আসলে এই যে এই ধরনের যে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে যে গাড়িগুলা চলে, সবগুলা গাড়ি বেশিরভাগ দূরপাল্লার, এবং যেটা মূলত এই যে জ্যাম, তারা আসলে এটা পাবলিক প্লেস, এখানে পুলিশের ব্যবস্থা না থাকলে ওই যে দূরপাল্লার দেখে একবারে দুধের দোয়া তুলসী পাতা, বিষয়টা এরকম না। এই যে দেখছেন প্রত্যেকটা অটো, এখানে প্রত্যেকটা অটো উল্টা আসে, যে অটো একটা অটো যে যদি মানে বাম সাইডে আসতো, আসতে আসে না, তো সেই জায়গায় অটো তো উল্টা আসেই। অটোর পাশাপাশি আপনাদেরকে কিছুক্ষণ পরেই একটা গাড়ি দেখাবো, এই দেখবেন যে সেগুলো হলো দূরপাল্লার। আসলে এই যে যাওয়ার গাড়িগুলো, এগুলো যদি একজন পুলিশ বা একজন ট্রাফিক না থাকে বা এই এলাকার যারা প্রতিনিধিত্ব করবেন তারা যদি এই দুর্ভোগের কথাটা চিন্তা না করে, তাহলে যারা এই যে কর্মজীবী, যারা এই যে অফিস ছুটি হয়েছে বাসায় যাবে, তাদের আসলে দুর্ভোগের শেষ নাই। আপনারা দেখছেন যে ট্রাক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে ট্রাক অলরেডি উল্টা আইসা পড়ছে। শুধু ট্রাকই না, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি, এই যে এমন কোনো গাড়ি নাই যে এই রাস্তাটা দিয়ে উল্টা আসে না। এবং দুই একদিন পরপরই আমরা এখানে খবর পাই বা শুনতে পাই, বা আপনাদেরকেও হয়তো কোনোভাবে না কোনোভাবে আমরা নিউজ দিতে চেষ্টা করি, দুর্ঘটনার শিকার হয় এবং যেটা আসলে কারোর জন্যই আশা করি না এই ধরনের মর্মান্তিক ঘটনা হয়। শুধু একমাত্র এই যে উল্টা আসে, তাড়াহুড়া, কার আগে কে যাবে, এই ধরনের কারণেই এই ধরনের ঘটনাগুলো ঘটে এবং আমরা হয়তো আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। এবং দেখছেন যে জ্যামের অবস্থা, আসলে যে জ্যামটা আসলে ওই সাইডটা যদিও সমস্যা না, বললামই তো যে আসলে মূলত জ্যামটা হলো এই যে একটা কাডা আছে এখানে, আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝছেন। আর একটু টান দিয়ে দেখে এই যে ইউটার্নের জায়গা, এই ইউটার্নের জায়গা থেকেই মূলত এই জ্যামের উৎপত্তিটা। এখানে উল্টা এসে সবাই ইন্ডিয়া সহজে যেতে চায়, আর যারা এই যে আছে, আবার কেউ আছে ট্রাফিক আইন মেনে যখন ওই সাইডে থাকে তার লাইন তো দীর্ঘ থেকে দীর্ঘ হয়ে যায় এবং সে আসলে সে হয়ে যায় বোধাই, যে আমি আইন মানলাম তো আমি বোধাই হয়ে গেলাম, আর যে মানে না সে সবাই আগে যায়। আর এটার জন্য কোনো প্রশাসন দেখার কোনো দায়িত্ব না। এবং আমরা দেখছি এবং আমরা দেখছি সকাল থেকেই বিভিন্নভাবে বিভিন্ন দলের বা বিভিন্ন ব্যক্তির প্রোগ্রামের মাইকিং চলছে, ক্ষমতায় আসলে অনেক উন্নয়ন হবে, অনেক কিছু করবে। কিন্তু আমি তাদেরকে বলি বা আমি তাদেরকে বলতে চাই, বেশি কিছু করা লাগবে না। ক্ষমতার আগে আপনারা যেটা করা দরকার সেটা শুধু এই জ্যামটুক নিয়ে কাজ করেন। এই এলাকারই মানুষ, এখানকার মানুষই দুর্ভোগের কষ্ট শিকার এবং এখানকার মানুষ যে কষ্টটা পাচ্ছে সেটার জন্য একটু আপনার যে জায়গা সে জায়গার থেকে একটু মুক্তি দেন। কারণ আমরা চাই এই এলাকার জনগণ বা এলাকার যারা মানুষ আর দুর্ভোগের শিকার হয় তাদেরকে একটু মুক্ত করে দেন। যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের মাধ্যমে হলেও একজন ট্রাফিক পুলিশ দেন, দিয়ে তারা যে ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকে সেখান থেকে বের হওয়ার জন্য শর্ট টাইমে কর্মস্থলক্ষণ এবং তার গন্তব্যক্ষণ যেখানেই হোক যেন সে পৌঁছাইতে পারে, যেন তিন থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা। এই যে একটা বাস দেখছেন যে বাটি Bangla, সেটাও কিন্তু উল্টা এসেছে এবং এটা কিন্তু ওই যে দেখেন এই জায়গা দিয়ে যায় সেই জ্যামে। হ্যাঁ, এই যে বাসগুলা যারা দাঁড়িয়ে আছে তারা কিন্তু দাঁড়িয়ে থাকবে, কারণ দুইটা কারণ। একটা হলো আপনি সিরিয়ালে যত তাড়াতাড়ি আসবেন তার চেয়ে যখন মাথা ঢুকিয়ে দেয় ওখানে একটা ব্যাঘাত ঘটে, কেউ কারো সাইড দেয় না, কার আগে কে যাবে, আর কেউ সাইড দিবে না। এটাই Bangladesh এর একটা ট্রাফিক আইন বা এটাই একটা প্রতিযোগিতা চলে, এটা Bangla যে জায়গায় অ্যাম্বুলেন্স সাইড পায় না Bangladesh এর, অ্যাম্বুলেন্সের যদি ট্রাফিক সাইড দিতে যায়, দেখা যায় যে সাইডের ফাঁকা দিয়া সিএনজি ঢোকে, সাইডের ফাঁকা দিয়ে অটো ঢোকে। তো সেই জায়গায় আপনি আশা রাখতে পারেন কিভাবে যে আপনার এই যে বাস দূরপাল্লার এক এক সবই বাস বেশিরভাগ, দুই একখান ট্রাক আর অটো। অটো তো আর ডাকা যায় না, তো অটোর বা অটো এলাকায় থাকে, কিন্তু দূরপাল্লার বাস কে কার আগে যাবে এটা প্রতিযোগিতা চলে। আর যেখানে আপনি মাথা ঢুকিয়ে দিবেন সেখানে আপনাকে সাইড দিয়ে দিবে, এটা হয় না। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে আশ্বস্ত করি, আসলে আমরা চাই যে এলাকার মানুষের যে দুর্ভোগ এবং এই এলাকার মানুষের যে কষ্ট, সেই কষ্টটাতে যেন এই এলাকার মানুষ মুক্তি পায়, সেটার জন্য জোর দাবি জানাই। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আশা করি যে সহযোগিতা করবেন প্রশাসনের নজরে আসার জন্য। এই বাসগুলা বা এই যে ট্রাকগুলা শুধু এখানে না, ঘন্টা মনে হয় তিন থেকে চার কিলো রাস্তায় এই দীর্ঘ জ্যামের মুখোমুখি হয়েছে এবং আমরা আপনাদেরকে হয়তো সেটা দেখানোর চেষ্টা করছি এবং দেখছেন যে আসলে এই যে জ্যাম, এই জ্যাম নিয়ে আমি আরো দুই থেকে তিনটা প্রতিবেদন করেছি, কথা বলেছি বা আমরা জানতে চাইছি তাদের কাছে তাদের যে কষ্টের কথা সেটাও আপনাদেরকে লাইভে শোনানোর চেষ্টা করেছি। এবং আমরা দেখছি যে মাঝে মাঝে সেনাবাহিনী আসেন, বিশেষ করে সেনাবাহিনী যখন থাকেন একবারই জ্যাম নাই বললে চলে এবং যে জ্যামটা আসলে সাধারণ জ্যাম বললেই চলে এবং আমরা দেখছি। তবে সেই জায়গা থেকে যদি আসলে সেই জ্যামটা সেনাবাহিনী না হোক, অন্তত একজন পুলিশ ট্রাফিক দিয়েও যদি এই জায়গাটা নিয়ন্ত্রণ করতো, তাহলে সাধারণ মানুষের যে দুর্ভোগ বা সাধারণ মানুষের যে কষ্ট একটু হলেও কমতো আমি মনে করি। এবং এটা দীর্ঘতম দীর্ঘ প্রত্যেক দিনের এমন একটা জ্যাম, এটার জন্য আসলে সাধারণ মানুষ খুবই কষ্ট হয়। আমি আবারও বলি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আপনারা যেখান থেকে অবশ্যই দেখেন প্রশাসনের নজরে আনার জন্যই বিশেষভাবে অনুরোধ করছি এবং বিশেষভাবে বলছি, আমরা চাই এখানকার যে বাসিন্দা আছেন, এখানে সাধারণ মানুষ আছেন, তাদেরকে যেন আমরা এই জ্যাম থেকে মুক্ত করতে পারি। কারণ প্রশাসনের নজরে যেন আসে, প্রশাসন যেন অবশ্যই এটার দৃষ্টি একটু আকর্ষণ করে। কারণ আমাদের লক্ষ্য যে সাধারণ মানুষের যে নির্বিঘ্নে গন্তব্যে যেন পৌঁছাইতে পারে, সেজন্য আমাদের সেই লক্ষ্যে আমরা একবারে ঘটনাস্থলে আসি, সেখান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং জানানোর চেষ্টা করি। কোনো ধরনের প্রতারণা বা কোনো ধরনের মিথ্যা আশ্রয় থেকে বিরত থাকি, কারণ আমরা চাই যে আমাদের যারা দর্শক আছেন তারা যেন অরিজিনাল থিওর, মানে যেটা সত্য সেটা যেন জানতে পারে এবং সেটা আসলে যেন সাধারণ মানুষের যে ভোগান্তির কথাটা সেটা মাথায় রেখেই আমরা আজকে এখানে এসেছি এবং আমরা আপনাদেরকে হয়তো দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা দেখছেন যে আসলে এই যে এই ধরনের যে জ্যামগুলা লাগে, এটা প্রত্যেক দিন, শুধু আজকে বললে ভুল হবে। এবং শুধু জ্যামই না, জ্যামের পাশাপাশি উল্টা গাড়ি আছে, পর্যাপ্ত গাড়ি উল্টা আসে, যেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এখন পর্যন্ত এই যে অটো, এই অটোগুলা দেখছেন যে আসলে এই অটোগুলা উল্টা আসা শুরু করছে এবং আমরা আপনাদেরকে হয়তো সেই উল্টা অটোগুলা দেখানোর চেষ্টা করছি। এবং আপনাদেরকে আরো কিছু তথ্য জানাই যে এই জায়গায় যে জ্যামটা লাগে এটা আসলে একমাত্র আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করি, শুধু প্রশাসনের আর ট্রাফিক আইন না মানার কারণে দূরপাল্লার বাসগুলা এই ধরনের যে জ্যামগুলা জ্যামগুলা সৃষ্টি হয়। তাছাড়া এখানে যে ধরনের জ্যাম, এটা আসলে মহামারী এলাকা না এবং ভিআইপি এলাকাও না, এটা সামান্য একটা গ্রাম সাইড। এখানে আসলে সেই হিসাবে পর্যাপ্ত রাস্তা আছে এবং ফোর লেনের রাস্তা, যেটা দিয়ে আসলে মানুষ অনায়াসে চলাচল চলে। এবং বিগত বছরগুলোতে কখনোই এই জায়গায় জ্যাম ছিল না এবং জ্যামের কথা আমি কখনো দেখিও নাই। এবারে আমি প্রত্যেক মাসে মিনিমাম আট দশটা পনেরোটা বিশটা করে জ্যাম থাকে মাসের ভিতরে। এই যে এই ধরনের যে জ্যামগুলা সৃষ্টি, আসলে এটার জন্য প্রশাসনের যে ভূমিকা সেটা মোটেই চোখে পড়ার মতো না। সেটা বিশেষ করে আমি সন্তুষ্ট হতে পারি না প্রশাসনের ভূমিকা নিয়ে। এবং প্রতিনিধিত্ব তো সবাই দেখছেন যে সবাই শুধু আশ্বাস দিচ্ছেন, কিন্তু আসলে বাস্তবে চিত্র আলাদা, সেটা তো আমরা মনে করে বললাম। এবং আপনাদের যে মতামত অবশ্যই Comment করে জানান যে আসলে আমি যে কথাটা বলছি বা আমি যে কথাটা তুলে ধরছি এটা কতটুকু আপনারা একমত হতে পেরেছেন এবং কে কোথায় লাইভটার সাথে যুক্ত আছেন অবশ্যই Comment করে জানাবেন। এবং আপনারা কি চান, আমি আপনাদের কাছে জানতে চাই যে আপনারা কি চান যে সাধারণ মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ থেকে মুক্তি পাক এবং এ ধরনের যে জ্যামগুলা, সেই জ্যামগুলার থেকে সাধারণ মানুষের যে কষ্ট, ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকা এবং সেই বসে থাকা যে মানুষের কাছে কতটা বিরক্তকর, সেটা একমাত্র ওই ব্যক্তি জানে যে ব্যক্তি এখানে থাকে। যারা লোকাল গাড়িতে চলাফেরা করেন তারাই জানেন। বিশেষ করে আমি নিজেও এরকম বহু কিছু সাক্ষী বা বহু কিছু আমাদের চোখের সামনে এরকম ঘটে এবং আমরা সেটা আপনাদেরকে হয়তো সরাসরি দেখানোর চেষ্টা করতে চাইলেও পারি না, যেহেতু সে সময় সেই গাড়িতে থাকি। আসলে সেখানে থেকে তো সেখানের সেই যে দুর্দশা আসলে বলাটা অনেকটা টাফ হয়ে যায়। এখন যেহেতু আমি সেই গাড়িতে নাই এবং আমার মুক্ত, তো সেই জায়গা থেকে পাশ থেকে দাঁড়িয়ে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আপনারা দেখছেন যে আসলে এটা কখনোই এলাকার যারা প্রতিনিধি আছেন বা প্রশাসন আছেন তাদের সঠিক।
না হলে এটা কখনোই সম্ভব না। কারণ এই যে এই যে একটা সমস্যা, ধীরে ধীরে এই সমস্যাটা বাড়তি হচ্ছে এবং এই সমস্যার জন্য আমি মনে করব এলাকায় যারা প্রতিনিধিত্ব করেন, এই এলাকায় যারা রাজনীতি করেন, এই এলাকার যে প্রশাসন আছেন, আমি তাদেরকে দোষ দিব। কারণ তাদের ভূমিকার কারণেই আজকে এরকম একটি দীর্ঘ জ্যাম প্রত্যেক দিনই থাকে এবং যেটা আসলে সাধারণ মানুষের অনেকটা কষ্ট এবং দুর্ভোগ মনে করি। এবং আমরাও আপনাদেরকে সরাসরি সেই দুর্ভোগের চিত্রটা দেখানোর চেষ্টা করেছি এবং জানাইয়া রাখি যে আসলে এই ঘটনাটি ঘটছে স্কোয়ার মাস্টার বাড়ি, ময়মনসিংহ ভালুকা রোড, এবং একটা পুলিশ এখানে নাই এবং একটা ট্রাফিক একটা ট্রাফিক সার্জেন্ট পর্যন্ত এখানে নাই। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এবং আমরা লক্ষ্য করে দেখছি যে শুধু আপনাদেরকে না, আমরা নিজেরাও যে চেষ্টা করি যে আসলে এ ধরনের যে কাজগুলো আসলে করা দরকার, প্রশাসনে তাদের কতটুকু ভূমিকা আছে আমার চোখে পড়েনি এবং আমরা আপনাদেরকে হয়তো সেটা দেখানোর চেষ্টা করেছি। এই হলো এখানকার থেকে আপনাদের কাছে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি এবং দেখছেন যে আসলে কিভাবে প্রতিযোগিতা করে চলছে এবং যেটা আসলে এ যে কিছুক্ষণ আগে যে কথাটা বলেছিলাম যে আসলে আমরা বহুবার এখানের খবর আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি। আসলে এই দুই থেকে তিনটা কারণে বড় বড় এখানে দুর্ঘটনাগুলো শিকার হয়, যেটা আসলে কখনোই প্রত্যাশিত না কেউ। প্রথমত হলো উল্টা আসে, দ্বিতীয়ত হলো প্রতিযোগিতা করে কে কার আগে যাবে, তৃতীয় বিশেষ করে এত পরিমাণ এখানে অটো, সেই অটোগুলো আসলে বড় যে গাড়িগুলো এগুলাকে আসলে তোয়াক্কাই করেন না, ঠিক আছে, বৃদ্ধাঙ্গুল দেখিয়ে উল্টা চলে। এই যে চলা, এই চলার পিছনেই ঘটে যায় একটা মর্মান্তিক দুর্ঘটনা এবং সেই দুর্ঘটনায় আসলে যেটা প্রত্যাশিত ছিল না সেই ঘটনাটাই ঘটে এবং আমরা সেই ধরনের ঘটনার সাক্ষী হতে চলি বা সেই ঘটনাগুলোই আমরা আপনাদেরকে আশ্বস্ত করি এবং আমরা দেখাই যে আসলে এই যে দেখছেন যে গাড়ি কিন্তু লড়ছে না, কারণ গাড়ি না লড়ার পিছনে ওই যে একটা কাটা আপনার দেখাই আবারও, ওই যে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই হলো এই যে যে একটা সবুজ ইয়ে দেখেন, এই জায়গায় ইউটার্নের জায়গাটা মূলত তা বসে আছেন তো বসে আছেন এবং আমরা আপনাদেরকে হয়তো সেই দৃশ্যটাই দেখানোর চেষ্টা করছি। হয়তো আধা ঘন্টা পর দুই মিনিট টান দিতে পারে গাড়ি, আসলে এটা হতে পারে না এরকম ভাবে যদি দেশ চলে, এখানে কোনো ট্রাফিক আইনের যে কার্যকর থাকার কথা আসলে সে ধরনের কার্যকর বা সে ধরনের যে ভূমিকা সেটা আসলে দুর্ভাগ্যজনক। এবং আমরা আপনাদেরকে হয়তো একটু আশ্বস্ত করতে পারি যে আমরা যতটা আশা করতে পারি যে আসলে সাধারণ নির্বাচন এবার আর জাতিকে উপহার দিবে, আসলে আমরা জানি না যে দেশের পরিস্থিতি কি হতে যাচ্ছে। সরাসরি আপনাদেরকে হয়তো সেটুকু দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে নির্বাচন নিয়ে আমরা যতটা আহ সুষ্ঠু ও গ্রহণযোগ্যতা মনে করি, তার থেকে বেশি আশঙ্কা আছে। কারণ এক এক এলাকায় আহ, বিদ্রোহী প্রার্থী আছে বিএনপির উনষাট জন এবং আমরা দেখছি বর্তমান পর্যন্ত যেভাবে তাদের প্রতি মানুষের যে ক্ষোভ, আহ, আসলে সেভাবে তাদের জায়গা থেকে অনেকটাই হয়তো বিচ্ছিন্ন হয়ে যাবে। আর তারা যদি ক্ষমতা বা সরকার গঠন না করতে পারে তাহলে দেশের পরিস্থিতিটাও অনেকটা ঝুঁকিতে থাকবে, এটা আহ, আশা করতে পারি। আমরা কিছুক্ষণ আগে একটা ঘটনা সাক্ষী হয়েছি। আহ, কোনো এক ব্যক্তি বিএনপির পতাকা নিয়ে তাদের মতো করে তারা যখন যাচ্ছিলেন, আমি দেখছি যে এই এলাকায় বিএনপির সমর্থন নাই, আপনি বিএনপির পতাকা রাখতে পারবেন না, এরকম একটি ঘটনারও নিজ চোখে সাক্ষী হলাম। তো আসলে সেই জায়গা থেকে আমাদের কাছে মনে হয় যে এবারে জাতীয় নির্বাচনে আহ, এখন পর্যন্ত যেহেতু সময় একেবারেই কম, বিশ বাইশ দিন, সেই জায়গা থেকে আসলে আমাদের আশঙ্কা দিন দিন বেড়ে যায় এবং সেই আশঙ্কার কথাগুলাই আপনাদের কাছে হয়তো আমরা আহ তুলে ধরার চেষ্টা করছি। এবং নির্বাচনে যতটা প্রত্যাশা বা জনগণ যতটা আহ তাকিয়ে আছেন যে হয়তো সুষ্ঠু নিরপেক্ষতা এবং দীর্ঘ সতেরো বছরের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা নিয়ে আসলে যতটা আশাবাদী তার চেয়েও অনেকটা হতাশ হলেও হতে পারেন জনগণ। এবং দেখছেন যে আসলে আহ, পুরো রাস্তা যখন বলক, এখন অটোর দাপট, পুরো রাস্তা দাপিয়ে বেড়ান। হাইওয়ে একটি রাস্তা আসলে পুরো রাস্তা ব্লক করেই তারা দাপিয়ে বেড়ান এবং সেই ধরনের ঘটনা আসলে তাদেরকে দিয়ে তো এই ধরনের যদি হয়, মূল কারণ ট্রাফিক আইন এবং ট্রাফিক সার্জেন্ট না থাকার কারণেই তাদের মনের ভিতরে ডর ভয় কোনো কিছুই নাই এবং তারা তাদের মতো হাইওয়ে রাস্তা দখল করে এভাবে করে তারা এই কার্যক্রমগুলো চালাচ্ছেন। এবং আমরা আপনাদেরকে সেই জ্যামের দৃশ্যটা হয়তো বারবার দেখানোর চেষ্টা করছি এবং দেখছেন যে আসলে গাড়ি কিন্তু লড়ে না, গাড়ি বসে আছে তো বসে আছে। এটা হলো ও, সেই জ্যাম, যেই জ্যাম আসলে অনাকাঙ্ক্ষিত জ্যাম, এখানে জ্যাম থাকার যেটা কথা না সেই জ্যাম এখানে মূলত এখানে যে জ্যামের কথা সেটা আসলে অনাকাঙ্ক্ষিত এবং আমরা আপনাদেরকে হয়তো দেখানোর চেষ্টা করছি। এবং আমরা আপনাদেরকে বলি যে আসলে এটা যে জ্যাম, এই জ্যামটা আসলে সাধারণ মানুষের জন্য অনেকটা দুর্ভোগ এবং অনেকটা কষ্টকর। এটা আসলে কখনোই প্রত্যাশিত না এবং কখনোই এই ধরনের জ্যামে এখানকার যারা সাধারণ মানুষ তারা আসলে আশা করেন না। তো অনেকক্ষণ যাবত এই জায়গা থেকে সরাসরি আপনাদের সহযোগিতা কামনা করি। আমরা চাই যে আপনাদের যে সহযোগিতা, সেই সহযোগিতা অবশ্যই আমাদের সাথে অব্যাহত রাখবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমরা পরবর্তীতে আরেকটা বিষয় নিয়ে আজকে লাইভে আসব, আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, কারণ আমাদের প্রত্যেকটি কথা দেশের জনগণ ও দেশের মানুষের জন্য বলে থাকি এবং তাদের জন্যই আমাদের কাজ করা মূল লক্ষ্য। আসসালামু আলাইকুম।